বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসলাম বন্ধুরা। এই যে দেখুন, মজাদার পাট শাক রান্না করে নিয়ে আসছি আপনাদের মাঝে। কেমন হয়েছে আমার পাট শাকটি, কেমন করে রান্না করেছি আমাদের এই পাট শাকটি অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগবে। এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা পাট শাক। চট্টগ্রামের মানুষরা কিভাবে রান্না করে সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। পাট শাকটা খেতে অসাধারণ, খেতে পুষ্টিগুণে ভরপুর। সেই পাঁচটা পাট শাকের রেসিপি নিয়ে আসছি। এখানে এগুলো আমি নিয়ে নিয়েছি শাক, পাট শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি। কালকে আনছিল, সকালবেলা কেটে বেছে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। শাকটা কিন্তু অনেক ভালো করে ধুতে হয়, না হলে বালির কামড় পরে বালি পড়লে খেতে ভালো লাগে না। এটা রান্না করার জন্য আমার যে যে উপকরণ লাগবে সেই উপকরণগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি, ছোটো ছোটো চিংড়ি শুটকি যেটা আছে ওটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়িও দিতে পারেন। তারপর নিয়ে নিয়েছি মসুরের ডাল, হাফ কাপ মতো নিয়ে নিয়েছি। মসুরের ডালটাকে ভালো করে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ ধুয়ে, কারণ ডালটা ভিজিয়ে না রাখলে কিন্তু ভালো মতো সিদ্ধ হতে চায় না, সেজন্য আগে থেকে আমি ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি অনেকক্ষণ ধরে। তারপর নিয়ে লাগবে আমার পেঁয়াজ লাগবে, রসুন দিয়েছি বেশি করে, কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। শাকের মধ্যে কিন্তু রসুন বাড়িয়ে দিতে হয়, না হলে শাক খেতে ভালো লাগে না। যারা নতুন রাঁধুনিরা আছেন শাক রান্না করার সময় অবশ্যই রসুনটা বাড়িয়ে দিবেন, তাহলে খেতে অনেক মজা লাগবে। এই হচ্ছে আমার উপকরণ। তারপর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সব উপকরণ আপনাদের সাথে শেয়ার করলাম। এবার নিয়ে নিচ্ছি তেল। তেল কিন্তু এখানে আমি অল্প করে দিয়ে দিয়েছি। তারপর লাগবে আমার পানি। এখানে আমি দুশো গ্রাম মতো পানি নিয়ে নিয়েছি, একটা আটি শাকের জন্য দুশো গ্রাম পানি নিয়েছি। এবার শাকগুলো রান্নার প্রসেসিংয়ে চলে যাব। বন্ধুরা, আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে আমি শুটকিগুলা দিয়ে দিয়েছি ভালো করে। শুটকিগুলাকে কিন্তু ভালো করে ধুতে হবে গরম পানি দিয়ে ধুয়ে। তারপর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সুন্দর করে। এখানে আমি এবার ডালগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। উপকরণগুলো সব আমি দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। তারপর দিয়ে দিব এখানে আমি এগুলাকে আমি কষলিয়ে ভালো মতো মাখিয়ে তেলের চুলার উপর বসিয়ে দিয়েছি বন্ধুরা। সেটা স্কিপ হয়ে গেছে, সেজন্য দুঃখিত। ভিডিওটা সুন্দর করে মেখে কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি, তো তেলের মধ্যে কষাই নাই, ওই ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে বন্ধুরা। এবার ডালগুলা চুলার মধ্যে মেখে বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি এখানে শাকটা দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে।
আপনারা সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখিয়ে মাখিয়ে নেবেন। মাখানোর পরে চুলার মধ্যে তুলে দিবেন। আমি এগুলা কিন্তু তেলে দিই নাই, একবারে হাতে মেখে বসিয়ে দিয়েছি বন্ধুরা। তারপর আমি ডালটা হাফ সিদ্ধ হয়েছে আর কি, তারপর শাকটা দিয়ে দিয়েছি, কারণ শাক তো বেশি রান্না করা যাবে না। শাক বেশি রান্না করলে শাকের ভিটামিনটা কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। সেই জন্য ডাল যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন এই যে শাকটা দিয়ে দিবেন। যে কোনো শাক, বাজি শাকও কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যায় না, বেশিক্ষণ সিদ্ধ করলে নাকি শাকের গুণাগুণ নষ্ট হয়ে যায়। সেই জন্য ডাল হাফ সিদ্ধ হলে ডাল দিয়ে রান্না করলে তারপর দিবেন, কারণ মুসুরের ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বুটের ডাল হলে কিন্তু সময় লাগতো, আমার বেশিক্ষণ সময় লাগে নাই। তারপরে আমি ভালো করে দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে ডালের সাথে শুটকির সাথে কিন্তু বসিয়ে দিয়েছি। এরকম করে কিন্তু আমার আম্মারা ছোটোবেলায় রাঁধতে দেখতাম। আবার পাট শাক কিন্তু কাঁঠালের বিচি দিয়ে খেতে অনেক মজা। এখন তো কাঁঠাল বিচি বাসায় নেই, সেই জন্য এভাবে কিন্তু শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়েও পাট শাক খাওয়া যায়, অনেক মজা, টেস্টি। দেখুন এবার আমি ডালের তরকারি এগুলো আমি বাগার দিয়ে দিব। অল্প করে তেল দিয়ে দিয়েছি। আমি সব সময় কিন্তু অল্প তেল ব্যবহার করি, তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই জন্য সব বন্ধুরা কিন্তু তেল কম খাওয়ার চেষ্টা করবা, তেল কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। এবার আমি বাগার দিয়ে দিচ্ছি রসুন দিয়ে, শুধু রসুন দিয়েছি। শাকের মজা হচ্ছে রসুন, রসুন না দিলে কিন্তু শাকের মজা নাই, সেজন্য ওখানে তখন কিন্তু অনেকগুলো রসুন দিয়েছি। এখানে আবার তিন কোয়ার মতো রসুন দিয়ে আমি এগুলাকে ভালো করে ব্রাউন কালার করে বাদামি করে ভেজে নিব বন্ধুরা। ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আমি কিন্তু একদম কড়া করে ভেজে নিই, কারণ যখন ঝুলের মধ্যে দেওয়া হয় তখন রসুনের কালারটা কমে যায়, সেই জন্য আর ঘ্রাণটা থাকে না। সেই জন্য ব্রাউন কালার করে ভেজে নিতে হবে সুন্দর করে। তারপর শাকের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। অবশ্যই এরকম বাগার দিয়ে শাক রান্না করবেন, খেতে কিন্তু দারুণ লাগে বাগার দিয়ে শাক রান্না করলে। একদম সবুজ সবুজ রেখে আমি পাটের শাকটা রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। আর যারা পুরাতন বন্ধু আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা অ্যাড সহ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবা, তোমাদের মাঝে রিকোয়েস্ট করতেছি বন্ধুরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে তোমাদের সুন্দর একটা মন্তব্য রাখবা বন্ধুরা। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তারপর আমার শাকগুলো কিন্তু রান্না হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছিল কিন্তু খাওয়ার পরে। কালকে রান্না করেছিলাম, ভিডিও করে রাখছি, আজকে আমি ভিডিও দিচ্ছি। অনেক অনেক মজা হয়েছিল কিন্তু শাকগুলো খেতে। এমন পাটের শাক কিন্তু ভিটামিনে ভরপুর, শরীরের জন্য অনেক অনেক ভালো। তোমরাও বন্ধুরা এভাবে খাওয়া রান্না করে খাওয়া ট্রাই করবা, অনেক মজা কিন্তু। পাটের শাক এভাবে রান্না করে খেলে কিন্তু অনেক মজা। এভাবে চট্টগ্রামের মানুষরা কিন্তু এভাবে হাতে মেখে রান্না করে।
মধু মধু।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবার পরিবেশনে চলে যাচ্ছি। পরিবেশন করে নিয়ে আসতেছি তোমাদের মাঝে। আর যারা আমার ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত ছিলে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা সবার জন্য বন্ধুরা। দেখুন আমার শাকটা হয়ে গিয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলে যাবে। আর তোমরা এভাবে বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করবা, অনেক মজাদার, অনেক স্বাস্থ্যসম্মত এই শাক। পাটের শাক কিন্তু শরীরের জন্য অনেক উপকার। যাদের হাঁটুর ব্যথা তারা কিন্তু পাট শাক খেলে হাঁটুতে যে হাঁটুর ব্যথা কমে যায়। সবার জন্য অনেক ভালোবাসা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আর আমার পরিবারের জন্য বন্ধুরা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু বন্ধুরা, আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্ত, আবার আসবো তোমাদের মাঝে নেক্সট ভিডিও নিয়ে, সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা রাখলাম। আল্লাহ হাফেজ।